একজন বন্দীকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। যখন ওর শেষ ইচ্ছে জিজ্ঞেস করা হলো, ও এমন একটা দাবি করলো যে পুরো জেলায় হইচই পড়ে গেল। সে বলল, আমার ইচ্ছা আমার জীবনের শেষ রাতটা এক কুমারী মেয়ের সাথে কাটানো, যিনি নিজের ইচ্ছায় আমার বউ হবেন। মসজিদে ঘোষণা করে দেওয়া হোক, কেউ কি এজন্য রাজি আছে? পুলিশেরাও একথা শুনে একে অন্যের মুখে চেয়ে রইল। সত্যিই কি ওর এই ইচ্ছা পূরণ হতে পারে? ওই মেয়ে কোথা থেকে আসবে? আর যদি বিয়েও হয়ে যায়, ওই রাতে সে কি করবে?
I heard his request was highly unusual.
আমার নাম নাদিয়া। আমি 24 বছরের একজন মহিলা ইন্সপেক্টর। আমার জীবনটাই বেশিরভাগ আদালত, থানা আর এই জেলের চার দেওয়ালের মধ্যেই কেটেছে। আমি অসংখ্য মুখ দেখেছি, কিছু নরম, কিছু কঠোর, কিছু নির্দোষ আর কিছু পাথরের হৃদয়। জায়ান আমাকে একটা অদ্ভুত দ্বিধায় ফেলে দিয়েছিল। সে সাধারণ কোনো অপরাধী মনে হচ্ছিল না। চোখে একটা গভীর বিষাদ আর মুখে একটা রহস্যময় শান্তি ছিল, যেন সবকিছু বুঝেও চুপচাপ করে বসে আছে। মাত্র 19 বছর বয়সী ছিল সে। এটা আমার হৃদয়ে তীরের মতো ধাক্কা দিত যে ছেলেটা এখনো ঠিক মতো পৃথিবী দেখেনি, তাকে এখনই এই পৃথিবী থেকে বিসর্জন নিতে হবে। সে খুব কম কথা বলে, যেন শব্দগুলো কেবল পাশ হচ্ছে, কিন্তু মাল্টিলেভেল কাজের কিছু না, বা হয়তো সে নিজেই কিছু বলতে চায় না। অনেকবার মনে হলো জিজ্ঞেস করব, জায়ান, তুমি এমন কি অপরাধ করেছ যার শাস্তি মৃত্যুই হওয়া উচিত? কিন্তু তার মুখে ছড়ানো বিষণ্ণতা আমার ঠোঁটগুলোকে সিল করে দিয়েছিল। পুলিশের চাকরি আমাকে কঠোর হৃদয়ে তৈরি করেছিল, কিন্তু 870 নাম্বার জেলের সামনে হৃদয়ে একটা কোমলতা জাগত। আমি জানতাম এখানে বন্দীদের সঙ্গে যোগাযোগ রাখা একেবারেই নিষিদ্ধ, আইন কঠোর। তা সত্ত্বেও কোথাও একটা প্রশ্ন বারবার মাথা তুলে দাঁড়াতো, এই ছেলেটা কি সত্যি অপরাধী নাকি পরিস্থিতির শিকার? এই ভাবনায় আজ আমার কাছে একটা বিশেষ আদেশ এলো, এমন একটা আদেশ যা শুধু জায়ানের শেষ ইচ্ছের সঙ্গে জড়িত ছিল না, বরং আগামী কয়েকদিনের মধ্যে আমাদের পুরো কারাগারকে কাঁপিয়ে দেবে। দুদিন পর বন্দী নম্বর 870-কে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এই সময় তাকে তার মা এবং বাবার সঙ্গে শেষবারের মতো দেখা করার অনুমতি দেওয়া হয়েছে। এই খবর পেতেই আমার মনে একটা অদ্ভুত অস্থিরতা ছড়িয়ে পড়ল। কারাগারের পরিবেশে কঠোরতা স্বাভাবিক, কিন্তু আজ বাতাসে বিষাদের সঙ্গে ভয় মিশ্রিত একটা অবস্থা ছিল। আমি জানতাম যে মৃত্যুদণ্ডপ্রাপ্ত প্রতিটি বন্দীকে তার শেষ ইচ্ছা প্রকাশ করার অধিকার দেওয়া হয়, কোনো বিশেষ খাবার হোক, দেখা হোক বা অন্য কোনো ইচ্ছে। তবে কেউ এমন কোনো অদ্ভুত অনুরোধ করতো না যেটা জায়ান পরে করল।
জায়ান আহমেদের দেহটা ছিল পাতলা, লম্বা, কিন্তু মানসিকভাবে সে অনেক শক্ত ছিল। যখন সে তার মায়ের সঙ্গে দেখা করলো, তখন দৃশ্যটা হৃদয় বিদারক ছিল। ওই মহিলা তার ছেলের গলায় হাত দিয়ে অঝরে কাঁদছিল আর বলছিল, তুমি নির্দোষ। তার বিশ্বাস আমাকে চমকে দিয়েছিল। সাজা শোনানো হয়েছিল, তবুও সে আশা হারায়নি। মনে করেছিল হয়তো কোনো ভুল বোঝাবুঝির আছে। ঠিক সেই দিনই আমাকে জায়ানের শেষ ইচ্ছে জিজ্ঞেস করার নির্দেশ দেওয়া হয়েছিল। আমি ভাবলাম হয়তো সে তার পরিবারের সঙ্গে কিছু সময় কাটাতে চাইবে বা কোনো সাধারণ ইচ্ছে প্রকাশ করবে। কিন্তু যখন তার আমি সামনে গেলাম, তার মুখে একটা অদ্ভুত শান্তি ছিল। আমি ধীরে ধীরে জিজ্ঞেস করলাম, জায়ান, তোমার কোনো শেষ ইচ্ছা আছে? যদি থাকে তাহলে বলো, সেটা পূরণ করার চেষ্টা করা হবে। সে আমার দিকে তাকালো, কিছুক্ষণ চুপ ছিল, তারপর বলল,
আমার একটা ইচ্ছে আছে।
আপনারা কি সেটা পূরণ করতে পারবেন? আমি জবাব দিলাম, এটা তো প্রতিটি বন্দির অধিকার, তোমার ইচ্ছে পূরণ করার চেষ্টা করা হবে, তুমি বলো। আমি ভাবলাম হয়তো সে কাউকে দেখতে চাইবে, কিন্তু যখন আমি তাকে এসপি সাহেবের কাছে নিয়ে গেলাম এবং তিনি কোমলভাবে জিজ্ঞেস করলেন, ছেলে, তোমার শেষ ইচ্ছে কি বলো আমাকে, তখন তার ঠোঁট থেকে বেরিয়ে হওয়া কথাগুলো পুরো ঘরটাই ভারী করে দিয়েছিল। জায়ান বলল, আমি জীবনে প্রথমবার আর শেষবারই বিয়ে করতে চাই, নিজের বউয়ের সাথে এক রাত কাটাতে চাই ফাঁসির আগে। জায়ানের কথা শুনে ঘরে একদম নীরবতা নেমে এলো। আমি, এসপি সাহেব আর বাকিরা সবাই হতবাক হয়ে একে অন্যের মুখে চেয়ে রইলাম। এসপি সাহেব কয়েক সেকেন্ড নীরব থাকার পর সিরিয়াস কণ্ঠে বলল, ছেলে, আমরা তো বিয়ে করে দিতে পারি, কিন্তু ভাবো তো কোন মেয়ে তোমার সাথে এই অবস্থায় বিয়ে করবে? সবাই তো জানে তুমি দুদিন পর মৃত্যুবরণ করবে, তোমার ফাঁসি হবে। তাছাড়া তুমি গরিব পরিবার থেকে এসেছো, না তোমার সম্পদ আছে আর প্রভাবের কোনো শক্তি তোমার কাছে নেই। কোন মেয়ে তোমার কাছে একদিনের জন্য বউ হবে? জায়ান চুপচাপ শুনতে লাগলো, মুখে একটা অদ্ভুত শান্তি ছিল। তারপর বলল, আমি আমার কথায় স্থির আছি স্যার, আমার শেষ ইচ্ছা একমাত্র একটাই। এসপি সাহেব একটু রেগে গিয়ে বললেন, অন্য কোনো ইচ্ছে থাকলে বলো, খেতে চাওয়া, কারোর সঙ্গে দেখা করতে যাওয়া, কোথাও ঘুরতে যাওয়া, এসব থাকলে বলো, আমাদের পক্ষে বিয়ে দেওয়া সম্ভব নয়। জায়ান ধীরে বলল, স্যার, আপনি চিন্তা করবেন না, আমার বিয়ে নিজে নিজে হয়ে যাবে। শুধু আপনি একটা কাজ করেন, মসজিদে ঘোষণা করিয়ে দেন যে বন্দী জায়ান আহমেদ তার মৃত্যুদণ্ডের আগে একদিনের জন্য কারো সাথে বিয়ে করতে চায়, এমন একটা মেয়েকে যে নিজের ইচ্ছেই তার স্ত্রী হতে চায়। এটা শুনে আমি তো চমকে উঠলাম। পুরো ঘরটা নীরব হয়ে গেল, সবার মুখে বিস্ময়। এমন একটা বন্দী কিভাবে এমন অদ্ভুত শর্ত রাখতে পারে? জায়ান আমাদের নীরবতা ভেঙে বলল, যদি কোনো মেয়ে রাজি হয়ে যায় তাকে বাধা দিও না। তার চোখে এমন এক সত্যতা ছিল যে কেউ অস্বীকার করতে পারত না। এসপি সাহেব কাঁধ ঝাঁকিয়ে বলল, ঠিক আছে, ঘোষণা করে দিচ্ছি, কিন্তু আমরা বিশ্বাস করি না যে এমন শর্তে এই অবস্থায় তোমার কাছে কেউ বিয়ে বসবে।
বিষয়টা ওই একই সন্ধ্যায় জেলের কাছে মসজিদ থেকে ঘোষণা উঠল, কেডি নাম্বার 870 জায়ান আহমেদ তার শেষ ইচ্ছে হিসাবে একদিনের জন্য কারো সাথে বিয়ে করতে চাই। এই ঘোষণা পুরো কানপুরে ছড়িয়ে পড়ল। কিন্তু আমাদের মনে বিশ্বাস ছিল না যে কেউ তার কাছে আসবে। আমাদের সবার মনে হচ্ছিল এমন শর্তে কেউ সামনে কখনোই আসবে না। তাছাড়া জায়ান একটা দরিদ্র পরিবারের ছেলে, না খেতে পারে, না তার কোনো ভালো জায়গা অবস্থান আছে। কে তাকে কোন হিসাবে মেনে নেবে? আমাদের এটা একটা মজার ব্যাপার মনে হচ্ছিল। কিন্তু ঘোষণার মাত্র এক ঘন্টা খানেক পরেই একটা সিপাহী আমার অফিসে এসে বলল, ম্যাডাম, জেলের দরজায় একজন যুবতী মেয়ে বউ সেজে দাঁড়িয়ে আছে, আর তার সঙ্গে একজন পণ্ডিত আছে। এটা শুনে এসপি সাহেব আর আমি দুজনেই একেবারেই অবাক হয়ে গেলাম। আমরা দ্রুত বাইরে বেরালাম এবং দেখলাম 17-18 বছরের একজন নাজুক মেয়ে, সে লাল পোশাকে দাঁড়িয়েছিল, সাজসজ্জা করা, কিন্তু মুখে এক অদ্ভুত শান্তি আর দৃঢ়তা ছিল। তার সঙ্গে একজন বয়স্ক পণ্ডিত দাঁড়িয়েছিল, হাতে বিয়ের রেজিস্টার্ড খাতাও ছিল। এসপি সাহেব কঠোর স্বরে জিজ্ঞেস করলেন, পণ্ডিতজি, এটা কি ব্যাপার? এখানে কেন এসেছেন? এই অবস্থা কেন? এই মেয়েটা কে? তিনি ভদ্র ভঙ্গিতে উত্তর দিলেন, সাহেব, এই মেয়ে সে নিজেই আমার কাছে এসেছিল, বলল জায়ান আহমেদের সঙ্গে বিয়ে করতে চাই। আমি যতই তাকে বুঝিয়ে বললাম, বেটি, সে তো মৃত্যুদণ্ডের আসামি, কয়েকদিন পরে তার ফাঁসি হবে, তুমি কেন নিজের জীবন নষ্ট করছো? কিন্তু সে মানলই না, বলল, এটা আমার সিদ্ধান্ত, আমি তাকে সত্যিই ভালোবাসি। তার কথা শুনে আমার শরীরের লোম দাঁড়িয়ে গেল। জেল ঘরটা চুপ হয়ে গেল। আমরা বিশ্বাস করতেই পারছিলাম না যে জায়ানের জন্য এভাবে কেউ ভালোবেসে ছুটে আসবে এবং তার বউ হওয়ার জন্য রেডি হবে। কিন্তু আইন বলে আসামির শেষ ইচ্ছা পূরণ করতেই হবে, তাই আমরা অনুমতি দিয়েই দিলাম। পণ্ডিত সাহেবকে ভেতরে ডাকা হলো, জায়ানকে জেল থেকে বের করা হলো। জেলের অফিসে ছোট্ট কিছু রীতিনীতির মধ্যে তাদের বিয়ে করানো হলো। বিয়ে শেষ হলে জায়ান হাসিমুখে বলল, এখন আপনি প্রতিশ্রুতি মতো আমার কনের সঙ্গে আমাকে মিলিয়ে দিন, আমি ওর সঙ্গে কিছু কথা বলতে চাই, শুধু এক রাতের জন্য। আমি ওর কথা শুনে অবাক হয়ে গেলাম, কিন্তু এসপি সাহেব চুপচাপ মাথা নেড়ে সম্মতি দিলেন। আমি বউকে জায়ানের জেলের কাছে পৌঁছে দিলাম, দরজা বন্ধ করে বাইরে চলে এলাম। ভাবলাম হয়তো কিছুক্ষণ পর ওই মেয়ে নিজে নিজেই বাইরে চলে আসবে, কিন্তু সময় কাটতে লাগলো আর ভেতর থেকে হালকা হালকা ফিস ফিস করার আওয়াজ আসতে লাগলো, যেন কেউ কিছু খুলতে চেষ্টা করছে। আমি একটু মনোযোগ দিলাম, কিন্তু শান্ত মনে আবারও অফিসে চলে গেলাম। রাত গাঢ় হতে লাগলো। হঠাৎ করে জেলের পরিবেশ একটা চিৎকার গুঞ্জরিত হলো। আমি দৌড়ে এসে জেলের দিকে গেলাম। দরজা খুলে দেখলাম ওই মেয়েটি বরের পোশাকে দাঁড়িয়ে আছে, আর মেয়েটি অস্থির শ্বাস নিচ্ছিল, পুরো শরীরটা কাঁপছিল। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কি হয়েছে মেয়ে? তুমি তো তোমার ইচ্ছেই বিয়ে করেছ, এখন কি ভুল বুঝতে পেরেছ? ও কাঁপতে কাঁপতে বলল, আমাকে এখান থেকে বের করে দাও, আমি এখানে আর থাকবো না। আমি তেজিস্বরে বললাম, কেন থাকবে না? শখ মিটে গিয়েছে? ভালোবাসার নেশা উঠে গিয়েছে? কিন্তু সে চুপচাপ রইল। কাপড়ের আঁচল মুঠোয় আটকে দাঁড়িয়েছিল। মুখে এমন ভয় ছিল যেন কোনো ভয়ঙ্কর স্বপ্ন থেকে ফিরে এসেছে। আমি দরজা খুললাম, তখন ওই মেয়েটা বিদ্যুতের গতির মতো বাহিরে দৌড়ে চলে গেল। কিছু না বলে দ্রুত চলে গেল। আমি সেলফোনটা আবার বন্ধ করে সময় মতো নিজের অফিসে চলে এলাম। সারা রাত চিন্তায় ডুবেছিলাম, তারপর ক্লান্তিতে ঘুমিয়ে পড়লাম। আমি কি জানি যে সকাল হতে না হতেই একটা ঝড় আসছে। সূর্য উঠতেই এসপি সাহেব রেগে আমার অফিসে ঢুকলেন। ইন্সপেক্টর নাদিয়া, তাড়াতাড়ি যাও আর দেখো জায়ান কোথায়। আমি বললাম, স্যার, হয়তো সে নিজের জেলেই কোথায় আছে। আমার হৃদয় স্পন্দন বেড়ে গেল। আমি দৌড়ে জায়ানের জেলের দিকে গেলাম। দরজার কাছে গিয়ে ডাক দিলাম, জায়ান, বাইরে আসো। কিন্তু ভেতর থেকে কোনো উত্তর এলো না। আমার কপালে ঘাম জমে গেল। আমি জানালার দিকে ঢুকে দেখলাম ভিতরে একজন লোক পুরুষদের পোশাকে দেওয়ালের কাছে শুকিয়েছিল। আমি দরজা খুলে ভিতরে ঢুকলাম, সামনে এগিয়ে গেলাম, আর যখনই লোকটিকে সোজা করলাম আমার পা মাটি থেকে সরে গেল। ওটাই সেই মেয়ে যেটা কাল বউ হয়ে এসেছিল। এখন সে জায়ানের কাপড় পরে অচেতন অবস্থায় পড়েছিল। আমার হাত পা কাঁপতে লাগলো। এসপি সাহেবও সেখানে এসে পৌঁছালেন। এই দৃশ্য দেখে তিনি চিৎকার করে উঠলেন, এটা কি নাটক? জায়ান কোথায়? আমি কিছুই বলতে পারলাম না। তিনি চেঁচিয়ে বললেন, তোমার অবহেলায় জেলের শৃঙ্খলা ভেঙে পড়ল। একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত বন্দী পালিয়ে গিয়েছে। আমি স্তম্ভিত হয়ে গিয়েছিলাম। আমার মাথা নীরব হয়ে গিয়েছিল। আমরা সবাই বুঝতে পারলাম জায়ান এমন একটা চাল চালিয়েছিল যা আমাদের অন্ধ করে দিয়েছিল। সে বরযাত্রীর পোশাকে জেল থেকে পালিয়ে গিয়েছে, আর ওই মেয়েটি হয়তো তারই সঙ্গী। ইচ্ছাকৃতভাবে তার জন্য বলিয়ান হয়েছিল। যখন সে সচেতন হলো তখন একদম শান্ত স্বরে বললেন, তোমরা জায়ানের সঙ্গে অন্যায় করেছ, সে মৃত্যুদণ্ডের যোগ্য ছিল না। আমি রেগে গিয়ে বললাম, এই মামলা আদালত সিদ্ধান্ত নেবে। তিনি হালকা একটা হাসি দিয়ে বললেন, সিদ্ধান্ত সময়ই নিয়ে নিবে, আর সময় প্রমাণ করবে সে আসলে দোষী নাকি নির্দোষী। এসপি সাহেব কঠোর স্বরে আদেশ দিলেন, জায়ানকে খুঁজে বের করো। যদি আমরা তাকে ধরতে না পারি তাহলে পরিণতি খুব ভয়াবহ হবে। গোটা জেলায় হইচই পড়ে গিয়েছিল। একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত বন্দী আমাদের সবাইকে ঠকিয়ে পালিয়ে গিয়েছে জেল থেকে। এসপি সাহেব রেগে আগুনের মতো ছিলেন, আর আমাদের হৃদয় দ্রুত ধরপড় করছিল। আমি বুঝতে পারছিলাম না যে আমি এত বড় ভুল করলাম কি করে। আমি এমন একজনের উপর ভরসা করেছিলাম যে আমাদের মিথ্যা বলেছে। এখন একটাই উপায় ছিল, ওই মেয়ের মুখ থেকে সত্য বের করা। জায়ানকে খুঁজে পাওয়া সম্ভব ছিল না, সে অনেক ঘন্টা আগেই পালিয়ে গিয়েছিল। আমি কঠোর স্বরে বললাম, শোনো মেয়ে, এখন তোমাকে কিছু প্রশ্ন করা হবে। যদি সত্য না বলো ফলাফল মোটেও ভালো হবে না। আমি দেখলাম সে একদম শান্ত ছিল, যেন সব কিছু আগে থেকেই ঠিক হয়ে গিয়েছে।
সে বলল, আমি জায়ানের ব্যাপারে সব সত্য বলবো। আমি ভালো করে তার মুখ দেখে নিলাম। আমি দেখলাম কোনো ভয় তার চেহারায় মোটেও ছিল না। আমি জিজ্ঞেস করলাম, সে কি সত্যিই তোমার ভাই, নাকি লোকেরা এই নাটক সাজিয়েছিল বলো তো? সে কিছুক্ষণ চুপ ছিল, তারপর ধীরে ধীরে বলল, না, সে আমার একমাত্র ভাই নয়। এই কথা শুনে আমার মধ্যে ক্রোধের একটি ঢেউ বয়ে গেল। তাহলে তুমি এসব কেন করছিলে? তুমি তার সঙ্গে বিয়ে কেন করেছিলে? তোমরা দুজনেই জেলকে বোকা বানিয়েছ। জায়ান পালিয়ে গিয়েছে, কিন্তু মনে রেখো, আমরা তাকে অবশ্যই খুঁজে বের করব এবং আইন অনুযায়ী তাকে শাস্তি প্রদান করব। সে আমার চোখের দিকে চোখ রেখে বলল, আপনি ভুল করছেন, সে পালায়নি, সে ফিরে আসবে। আমি এই কথা শুনে অবাক হয়ে গেলাম। তোমার কি করে বিশ্বাস যে সে আবার ফিরে আসবে? সে বলল, কারণ সে জানে কোথায় যেতে হবে আর কখন ফিরে আসতে হবে। এখন সে আমার স্বামী, সে আমাকে ছাড়বে না। তার কণ্ঠে এমন এক বিশ্বাস, এমন এক মুহূর্ত ছিল যা আমার হৃদয় কেঁপে উঠেছিল। আমি কঠোর স্বরে বললাম, তোমার এত বিশ্বাস কেন? সে বলল, যদি তুমি আমার পুরো গল্প শোনো তাহলে হয়তো তোমার সিদ্ধান্ত বদলে যাবে। তখন তোমার ধারণা হবে আসল অপরাধী কে এবং জায়ান যা করেছিল কেন করেছিল। আমি চুপ হয়ে গেলাম তার কথা শুনে। সেই মেয়েটি এখনো নিজের অবস্থায় দাঁড়িয়েছিল, যেন কোনো বড় সত্যি লুকিয়ে রেখেছে তার মাঝে। তারপর সে ধীরে ধীরে বলল, আমার নাম জারা এবং আমার বড় বোনের বিয়ে জায়ানের সঙ্গেই হয়েছিল। জারা কথা শুরু করলো, জায়ান ছোটবেলা থেকেই সাহসী এবং নির্ভয় ছিল। হয়তো কোনো মুহূর্ত এসেছে যখন সে কারো সামনে পিছন হটে নাই। সে আমার বাবার চাচার ভাইয়ের ছেলে, মানে আমার ফুফুজাদা ভাই। বাবা তাকে খুব ভালোবাসতেন। আর যখন তিনি আমার বড় বোনের সঙ্গে বিয়ে ঠিক করলেন, তখন জায়ান আমাদের বাড়ির একটি অংশ হয়ে গেল। আমি চুপচাপ তার কথা শুনলাম। জারার কণ্ঠে দুঃখ ছিল আর গর্ব। আমাদের গ্রাম সাহারানপুর ছোট্ট একটা গ্রাম, কিন্তু তখনকার পরিবেশটা অদ্ভুত ছিল। এক রাতে জায়ান ভাই আমাদের খালাতো বোনের কাছে এসেছিলেন। সে রাতে আব্বু বাড়িতে ছিলেন না, আর আমরা দুই বোন একাই ছিলাম। আমি রান্নাঘরে চা তৈরি করলাম। জায়ান ভাই আমার বোনের সাথে অন্য ঘরে কথা বলছিল। সবকিছু সাধারণ মনে হচ্ছিল। হঠাৎ দরজায় জোরে জোরে ঠক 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 শব্দ শুরু হলো। সেই মুহূর্তটা মনে পড়তেই জারার কণ্ঠ কাঁপতে লাগলো। আমি দরজার বাইরে তাকালাম। তখন তিন চারজন বদমাশ লোক দাঁড়িয়েছিল। তাদের মুখে বর্বরতার ছাপ ছিল। তাদের একজন বলল, আমরা জানি এখন তোমার বাড়িতে একজন যুবক এসেছে, তাকে বাইরে বের করে দাও। আমি ভয়ে জমে গেলাম। ভাবলাম না জানি আপু এসে পড়বে বা কোনো ঝামেলা হয়। আওয়াজ শুনে জায়ান তৎক্ষণাৎ বাইরে এলো। সে আমাকে ইশারা করলো ভিতরে চলে যেতে। আমি নিজের ঘরে দরজা বন্ধ করে কান দিয়ে সব কথা শুনতে লাগলাম। বাইরে জায়ান ওই দুষ্টুদের সামনে দাঁড়িয়েছিল। তাদের একজন কিছু বাজে কথা বলল, কিন্তু জায়ান সাহস দেখালো না। চাইলে তো সে তাদের সবাইকে মার খাওয়াইতে পারত, কিন্তু সে জানতো সে একাই আর আমাদের দুই দুর্বল বোন ভেতরে আছে। জায়ান ভাই নরমভাবে তাদের বুঝিয়ে বলল আর যেভাবে হোক ফিরিয়ে দিল।
সেই রাতটা সে দেরি করে দরজার কাছে বসেছিল, যেন কোনো বিপদের পাহারা দিচ্ছে। যারার চোখ ভিজে উঠল। তখন প্রথম আমি বুঝতে পারলাম যে জায়ান শুধু সাহসী না, অন্যদের সম্মানের রক্ষণাবেক্ষণকারী একজন মানুষও। আমাদের তো কিছুই আন্দাজ ছিল না, কারণ ওই রাতটাই আসন্ন ঝড়ের প্রথম ইঙ্গিত ছিল। যারা গভীর নিঃশ্বাস নিয়ে বলল, কিন্তু এটা তো শুধু শুরু ছিল। এরপর থেকেই যেন আমাদের জীবন দুঃস্বপ্নে পরিণত হয়ে গেল। প্রতিদিনই তিন চারজন দুর্বৃত্ত আমাদের বাড়ির বাইরে এসে দাঁড়িয়ে থাকতো। আপু যখন কাজে যেতেন, তারা আমাদের বিরক্ত করা শুরু করত। আমরা দরজা বন্ধ করে ফেলতাম, কিন্তু ভয় মন থেকে মুছে যেত না। তারপর এক রাত এমন একটা ঘটনা ঘটল যা সবকিছুই বদলে দিল। যারার কণ্ঠ কেঁপে উঠল। রাতের অন্ধকারে জানালার কাঁচ ভাঙ্গা শব্দ হলো। কেউ জোরপূর্বক ভিতরে ঢুকতে চাইছিল। জায়ান ভাইও ঠিক তখনই বাড়ি ফিরেছিলেন। তিনি তার নিজের চোখে দেখল এক দুষ্ট লোক জানালা ভাঙতে চলেছে। আর সহ্য করতে পারল না। বাইরে বেরিয়ে তাদের সাথে ঝগড়া করলাম। আমি চুপচাপ শুনছিলাম। যারার কথা আমার হৃদয়ে ছাপ ফেলছিল। সে লড়াইটা ভয়ঙ্কর ছিল। যারা বলল, চিৎকারের আওয়াজ পুরো মহল্লায় গুঞ্জরিত হলো। আমার বড় বোন তাদের মাঝখানে এসে পড়ল আর ধাক্কাধাক্কি শুরু হলো। জায়ান ভাইয়ের হাতে একজন আহত হলো, কিন্তু সেটা হত্যাকাণ্ড ছিল না, এটা আমাদের সম্মান রক্ষার যুদ্ধ ছিল। যারা চোখ থেকে তখন অশ্রু ঝরল। আসল অপরাধীরা ওই দুষ্ট লোকগুলোই ছিল, কিন্তু সাজা পেল জায়ান। যদি আমরা ধনী হতাম, যদি আমাদের কথা শোনার কেউ থাকতো, হয়তো এই ঘটনা ঘটত না। এই দুনিয়ায় দুর্বলদের জন্য কোনো ন্যায় নেই ম্যাডাম। জায়ান কোনো নির্দোষের রক্ত ঝরায়নি, সে শুধু গর্বে আচ্ছন্ন ছিল। আমি কিছুই বলতে পারিনি। যারা চোখ মুছল এবং বলল, এইসব জায়ানের মায়ের ষড়যন্ত্র ছিল। সে বলছিল, আমি আমার অন্য মেয়েকে বলিদান দেব, কিন্তু আমার ছেলেকে ফাঁসি হতে দেব না। আমি স্তম্ভিত হয়ে গিয়েছিলাম। যারা বলল, হ্যাঁ, আমি নিজেকেই সেই পরিকল্পনার কাছে দিয়েছিলাম যাতে জায়ান বাঁচতে পারেন। তার মা তাকে মুম্বাইয়ের এক বড় আইনজীবীর কাছে পাঠিয়েছিল, সেই একই আইনজীবী যার জীবন জায়ান বহু বছর আগে বাঁচিয়েছিল। আদালতে পৌঁছালাম আর সত্যটা সামনে চলে এলো। প্রমাণিত হলো জায়ান তার সম্মানের জন্য লড়াই করেছিল, কোনো জঘন্য অপরাধ করেনি। আদালত তাকে বেকসুর খালাস দিল। যারা চোখে ঝিলিক আসে। জায়ানকে মৃত্যুদণ্ড দেওয়া হলো না, সে মুক্তি পেল। আমি অনেকক্ষণ চুপচাপ বসেছিলাম। যারা চলে গিয়েছিল, কিন্তু তার গল্প আমার হৃদয়ে ঠিক রেখেই গিয়েছিল। আমি জানালা দিয়ে বাহিরে তাকালাম। আকাশ হালকা সকালবেলার আলো ছড়াচ্ছিল। আমার মনে হলো, কিছু গল্প সময়ের সাথে মুছে যায় না, তারা সব সময় হৃদয়ের কোনো এক কোণে জীবন্ত থাকে।